বাংলাদেশের ফেনী, কুমিল্লা ও নোয়াখালী অঞ্চলের মানুষ এমন ভয়াবহ বন্যা আগে দেখেনি। পানিবন্দী কয়েক লাখ মানুষ, ডুবে গেছে একতলা সমান সব কাঁচা পাকা বাড়ি। বন্যার পানি বৃদ্ধি এত আকস্মিক ছিল যে ঘরের প্রয়োজনীয় দ্রব্যাদি সরানোর সুযোগও পায়নি অধিকাংশ পরিবার। ত্রাণ সামগ্রী পৌঁছানো হয়ে উঠেছে দুরূহ। ভয়ঙ্কর হয়ে ওঠা এ বন্যার কারণ কি? দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের জেলাগুলোতে এবারের বন্যার কারণ নিয়ে দেখা গেছে মিশ্র প্রতিক্রিয়া। বিশ্লেষকরা বলছেন, ত্রিপুরায় ভারী বৃষ্টি বন্যার একমাত্র কারণ নয়। ভারত বাঁধ খুলে দেওয়ায় উজান থেকে নেমে আসা পানি বাংলাদেশের ফেনী, কুমিল্লা ও নোয়াখালী অঞ্চলকে ভয়াবহ ক্ষতিগ্রস্ত করেছে। একই সঙ্গে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের যৌথ নদী কমিশনের নিষ্ক্রিয়তা, অসতর্কতা ও সার্বিক অব্যবস্থাপনাও দায়ী। রিভার অ্যান্ড ডেল্টা রিসার্চ সেন্টারের চেয়ারম্যান মোহাম্মদ এজাজ jago news কে বলেন, ফেনী নোয়াখালীর এবারের বন্যায় ত্রিপুরার জলবিদ্যুতের বাঁধ দায়ী। মুহুরীর উজানের অববাহিকায় অবস্থিত মহারানী ড্যাম খুলে দেওয়া আরও একটি কারণ। অন্যদিকে ত্রিপুরাও ডুবছে, ফ্ল্যাশ ফ্লাড হয়েছে। উজানের নদীতে বাঁধ দেওয়া আন্তর্জাতিক আইন পরিপন্থী। গত 4 দশকে ভারত সরকার প্রায় প্রতিটি নদীতেই বাঁধ, ব্যারেজ ও ড্যাম বানিয়েছে। তিনি বলেন, ফেনী, নোয়াখালী ও কুমিল্লা অঞ্চলে হঠাৎ করে একদিনে ভেসে যাওয়া কখনোই স্বাভাবিক নয়। তারা পানি ধরে রেখে পূর্বাভাস না দিয়েই পানি ছেড়ে দিয়েছে। তারা জানত গত কয়েকদিনের বৃষ্টিপাতে ত্রিপুরায় বাঁধ উপচে পানি যাওয়ার আশঙ্কা রয়েছে। সেক্ষেত্রে তারা পূর্বাভাসের পাশাপাশি অল্প অল্প করে পানি ছেড়ে দিতে পারত আগে থেকে, তারা সেটা করেনি। আমাদের দেশের সংশ্লিষ্ট মন্ত্রণালয় এই সমস্যার জন্য দায়ী উল্লেখ করে এই নদী বিশেষজ্ঞ বলেন, দুটি দেশের নদীর পানির ব্যবস্থাপনা নিয়ে আমাদের যৌথ নদী কমিশন রয়েছে। সেই যৌথ নদী কমিশনের কাজ কি আমি জানি না। 57টি আন্তঃসীমান্ত নদী, অধিকাংশের মধ্যে বাঁধ রয়েছে। আজ পর্যন্ত পানির ন্যায্য হিস্যা হয়নি। বর্ষায় ভারী বৃষ্টির ফলে কখন ভারত পানি ছাড়বে, কতটুকু পানি আসবে, এ তথ্য দেওয়ার দায়িত্ব তো তাদের। এবারের বন্যায় ভাটিতে পানি আসার পূর্বাভাস পেলে ক্ষয়ক্ষতি থেকে আমরা বাঁচতে পারতাম। ভারত সরকারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে, বাঁধের পানি ছাড়ার কারণে বাংলাদেশে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়নি। ভারতের পররাষ্ট্র দপ্তর এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, আমরা উল্লেখ করতে চাই, ভারত ও বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত গোমতী নদীর ক্যাচমেন্ট এলাকায় কয়েকদিন ধরে এই বছরের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে। বাংলাদেশে বন্যা মূলত বাঁধের ভাটির দিকে এই বৃহৎ ক্যাচমেন্টের পানির কারণে ঘটেছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.